সুপ্রভাত আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Welcome back to my channel Sumitra vlog. তো সুন্দর এই সকালে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। তো দেখো আমি এখন ব্রাশ করব, তাই বসেছি। আমি ব্রাশ করে নিয়েছি আর আমার ছেলেও ব্রাশ করে নিয়েছে। তারপর চলে এসেছি টিফিন বানাতে। আজ আমি করছি গোলা রুটি আর চা। আমাদের বাড়িতে সবাই গোলা রুটি খেতে পছন্দ করে, তাই আজ আমি গোলা রুটি বানাচ্ছি আর সঙ্গে থাকবে চা। তারপর দেখো যা কাজ ছিল আমি করে নিয়েছি। মুড়ি খাওয়ার জন্য কুমড়ো কেটেছি, কুমড়োটা আজ রান্না করব। তার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, ফড়ং দিয়েছি, লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি। তারপর কুমড়োটাকে আমি তুলে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, একা ভিডিও বানাই, এডিট করি, সব করি। আমি যেই ফোনটা দিয়ে ভিডিও বানাই সেই ফোনটাতে ব্যাটারি ফুলে গেছে, আর ফোনটাতে আমি যে কাজ করছি তার অন্যটা হয়ে যাচ্ছে। কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। ফোনটা মনে হয় খারাপ হয়ে এসেছে। কুমড়োটা তো আমার হয়ে গেছে। তারপর যা জামা কাপড় ছিল সব ভিজাতে বসেছি, স্নান করে আসবো একবারে। আজ অনেকটা বেলাও হয়ে গেছে। তো আমি জানি না আর কদিন ভিডিও বানাতে পারবো। তো তোমরা দেখো আর আমাকে সাপোর্ট করো সবাই। দয়া করে আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো আর আমাকে সবাই সাপোর্ট করো। তো দেখো জামা কাপড় আমার ভিজানো হয়ে গেছে। এরপর আমি চলে যাচ্ছি স্নানে। আমি স্নান করে চলে এসেছি। তারপর সব জামা কাপড় জামা কাপড় সব মিলে দিচ্ছি। তারপর ঠাকুর প্রণাম সেরে মুড়ি খাবো। তো তোমরা পুরোটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো দেখো একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি। সবজি নিয়ে বসেছি, শাক বাছতে বসেছি, আর ওই যে লাল লাল ডাঁটাগুলো নিয়ে বসেছি, ওইগুলো কাটবো একবারে, তারপর ভাত বসাবো। তো আগে ভাবলাম আমি সবজিগুলো আজ কেটে নিই, তারপর ভাত বসাবো। ভাতটা এত তাড়াতাড়ি হয়ে যায় না, সবজি কাটাই হয় না। তো দেখো আমার ছেলেকে বলছি স্নান করাবো চল, তো স্নানই করবে না বলছে। তা আমি আগে ভাতটা বসিয়েই নিই।
দেখো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। গ্যাসে আমি লাল ডাঁটাগুলো বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে। তারপর দেখো ভাতটা হয়ে গেছে, ভাত আমি নামিয়ে দিলাম। তারপর লাল ডাঁটা, পটল, ঝিঙে, আলু, বেগুন সব কিছু দিয়ে ঘ্যাঁট করছি। আর ওই ছোটো ছোটো মাছগুলো রান্না করব, তো তোমরা দেখতে থাকো। আমার রান্না কমপ্লিট। মাছ রান্না করেছি আর ঝিঙে, পটল, বেগুন, ডাঁটা সব কিছু দিয়ে ঘ্যাঁট শাক ভাজা করেছি। আর আমার ছেলের জন্য একটু মাছ ভাজা রেখেছি। আর আম পাকা আছে, আম পাকা দিয়ে দেবো। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপর উঠে দেখো জামা কাপড় গোছানো আমার হয়ে গেছে, ঘর ঝাঁট দিলাম, তারপর উঠোনটা ঝাঁট দিয়ে দিচ্ছি। তো চলো, তারপর ঝাঁট দিয়ে দুধ গরম করতে এসে দেখি দুধটা পুরো পিঁপড়ে লাল হয়ে গেছে। সায়ন কি করে খাবে ভাবছি। আর বাইরেটা দেখো আকাশটা কি সুন্দর লাগছে না। সকাল থেকে প্রচুর গরম ছিল জানো, বিকেলবেলায় এই যে মেঘ করেছে।
কাল আমি আর ভিডিওটা বানাতে পারিনি, কাল প্রচুর মেঘ করেছিল, মেঘটা কালো হয়ে গিয়েছিল, তারপর কারেন্ট চলে গিয়েছিলো, আর ভিডিও বানানোই হয়নি।
আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমি সকালে সব কাজ শেষ করে মুড়ি খাওয়ার জন্য আজ আলু ভাজা করছি। তো আমি একটু বাইরে গিয়েছিলাম, ফিরে এসে দেখি আলু ভাজাগুলো একদম দেখো একটু একটু লেগে এসেছে, তো পুড়েই এসেছে। আর জানো তো বন্ধুরা, আমি যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটা সত্যি হওয়ার আগে মনে হচ্ছে ভেঙে যাবে।
মনে।
তো এই মোবাইল দিয়ে যতদিন ভিডিও বানানো যায় ততদিনই আমি ভিডিও বানাবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।